নিউজিল্যান্ডের একাদশের বিপক্ষে বাংলাদেশের রানের পাহাড়। বিশ্বকাপ পর নিউজিল্যান্ডের ঘরের মাটিতে অতিথি দেখছে বাংলাদেশ। এখানে দুই টেস্ট সিরিজ খেলেছে দুদল। প্রথমটি সিলেট দুর্দান্ত জয় পায়, পরে হেরে যায় মিরপুরে। 17ই ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে সমান তিনটি করে ওয়ানডে এবং টি-20 সিরিজ। এর আগে নিউজিল্যান্ড একাদশের প্রস্তুতিতে মাঠে নামে সৌম্য লিটনরা, যাতে ব্যাট হাতে 334 রানের বিশাল সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। তামিম এবং এনামুল হক বিজয় দুজনে আগে ব্যাট করে স্বাবলম্বীভাবে খেলে। 26 ব্যক্তিগত 33 করে সাজঘরে ফেরে এনামুল। এরপর ক্রিজে তামিমের সঙ্গী হন সৌম্য সরকার। এ দুজন মিলে গড়েছেন 101 রানের জুটি। তামিম 58, সৌম্য 59 রান করে। এ দুজনে সাজঘরে ফেরার পর ব্যাট হাতে টাইগারদের রানের চাকা সচল রাখে লিটন দাস। মিডল অর্ডার হৃদয় এবং আফিফ হোসেনরা জ্বলে উঠতে না পারলেও লিটনকে সঙ্গ দিয়েছেন।